বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি আমাদের পরিচিত সবার পরিচিত কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
আল্লাহ রাখছে ভালো।
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছেন?
কালেকশন তো মাশাআল্লাহ সবসময়ই হট কালেকশনই থাকে, ভালো কালেকশন থাকে।
ইনশাল্লাহ কাকা, কালেকশন ভালো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এই যে পিছনে দেখছি ড্রাগন, গরগরিয়া। কাকার এখানে সবসময় গরগরিয়া পটা ড্রাগন, ভালো ভালো কবুতর আপনারা পাবেন। ওই যে একজোড়া ইংলিশ হেলমেট নাকি আমেরিকান হেলমেট, খুব সুন্দর একজোড়া পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকান হেলমেট।
আচ্ছা কাকা, ঠিকানা ফোন নাম্বারটা?
আর ঠিকানা নারায়ণগঞ্জ, Sitaram road, phone number zero one seven three eight double three eight zero two nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সবই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ সব আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ভিডিও। মাশাআল্লাহ দর্শক, ভিডিও শুরুতে বললাম না হট কালেকশন মানে হট কালেকশনই, মানে টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট শোকিং দর্শক, দেখার মতো কোয়ালিটি দর্শক দেখেন, একদম পুরো লেস পাকা পুরো সমান দর্শক মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একজোড়া পেয়ার। কাকা কোনটা নর কোনটা মাদি আমি তো কিছু বুঝতেছি না।
কাকা এই যে এটা নর কাকা, এটা মাদি কাকা, একদম ল্যান্সা যদি মাথাতে এক জায়গায় না টেহা রিটার্ন কাকা।
মা এটা মাশাআল্লাহ কবুতর দেখার মতন কবুতর মাশাআল্লাহ। এইটা নর, এটা হচ্ছে নর মাদি দুইটা same to same carbon copy, কোনটা কি বুঝাই যাবো না দর্শক। কত রাখা যাবো কাকা?
কাকা যদি দামাদামি না করে দাম পড়ো পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম একদম পাঁচ হাজার টাকা। আসলে কবুতর আছে দর্শক, দেখার মতন কবুতর। কাকা একটু নাড়াই দেন কবুতরটা। এটা তো নর না, আর মাদিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দেখার মতন কোয়ালিটি দর্শক কবুতরের, বিগ সাইজ।
হ্যাঁ এটা নর কাকা, এই যে মাদি।
আপনার সামনাসামনি আসেন, আইসা দেখেন কবুতর, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবেই দর্শক। এই যে ড্রপিংও একদম ঝরঝরা দর্শক, একদম সুস্থ সবল, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকা দর্শক, টপ কোয়ালিটির হোয়াইট শোকিং মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার।
একজোড়া আমেরিকান হেলমেট নাকি ইংলিশ হেলমেট, সরি, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে নর না, এই যে হচ্ছে মাদি দর্শক, বিগ সাইজ মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ কাকা, যে এটা নর, এটা হলো মাদি কাকা, এই যে মাদি, এই যে মাদি,
দেখেন টপ কোয়ালিটির পেয়ারটা দর্শক, দেখেন নর মাদি দুইটাই একরকম সেম টু সেম সাইজ।
সামলা নর খেলে পিছিয়ে ডানা মাদি কাকা,
এই এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নরটা, একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন। দুইটার পায়ে রিং দেওয়া আছে ইনশাআল্লাহ, রানিং পেয়ার। কত রাখা যাবে কাকা?
একদম নাই কাকা, কোনো তিল পরে স্পট নাই শরীরে, একদম ফ্রেশ কাকা।
একদম ফুল ফ্রেশ,
জোড়া দিন এত দাম পড়ে পাঁচ হাজার টাকা পড়বো জোড়াটা, একদম পাঁচ হাজার টাকা পড়বো জোড়াটা।
একদম পাঁচ হাজার। যাদের লাগবে দর্শক কালেক্ট করে নিয়ে যাবেন দর্শক। ইংলিশ হেলমেট দর্শক দেখেন খুব সুন্দর দেখার মতন, ইয়েলো কালারের, যাদের লাগবে নিয়ে যাবেন। এটা হচ্ছে ন, এই পাশেরটা হচ্ছে ন, এটা হচ্ছে মাদি। মাত্র পাঁচ হাজার টাকা এই পেয়ারটা। এগুলো কিন্তু বর্তমানে এক রেয়ার কালেকশন, ইম্পোর্ট এক্সপোর্ট হইতেছে দর্শক প্রচুর পরিমাণে।
কাকা আমি দুই হাজার জোড়া বেচছি কাকা, আমি জোড়া দুই হাজার আঠারোশো পঁচিশশো জোড়া বেচছি, অহন তো চার হাজার কিনতে পারি না।
যদি দুই হাজার টাকা জোড়া এগুলাই কিনতে পারে, আসলে এগুলো এক্সপোর্ট হইতেছে কবুতর, যার কারণে দামটা অনেক বেশি। যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, এক জোড়া এক, এটা কি ব্লন্ডিনেট?
জি কাকা।
এটা কিন্তু ব্ল্যাকলেস না ব্লন্ডিনেট দর্শক দেখেন টপ কোয়ালিটি মাশাল্লাহ। মাদিটা হচ্ছে এটা, নর হচ্ছে এটা। নর তো মাশাল্লাহ পুরো খেপা দর্শক দেখেন, ডাকতেই আছে, ডাকাডাকি কোনো স্টপ নন স্টপ, কোনো বন্ধ নাই, একদম ঝরঝরা সুস্থ সবল রানিং কবুতর দর্শক। যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন। কাকা এটা কত রাখা যাবে?
কাকা এই জোড়া দিন এত বড় সাড়ে তিন হাজার পড়বো কাকা, সাড়ে তিন হাজার, মাত্র সাড়ে তিন হাজার পড়বো
সাড়ে তিন হাজার টাকা। এটা কিন্তু ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, একদম বুট ঠোঁটের দর্শক দেখেন, একদম বুট ঠোঁটের দুইটা কবুতরই যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা, রানিং পেয়ার। দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া ব্লন্ডিনেট কবুতর, এটা হচ্ছে ব্ল্যাকলেস নর, আর এই যে এটা হচ্ছে দর্শক মাদি। এটাও দেখেন মাশাআল্লাহ একদম ডাকাডাকি এক্সপার্ট। এসব কবুতর দর্শক না ডাকলে সুন্দর লাগে না।
কাকা। এই এক কালার দুইটাই মাদি হয়েছে, সমস্যা নেই।
এক কালারের দুইটাই মাদি, কালো দুইটা নর।
হ্যাঁ হ্যাঁ
তবে ব্ল্যাকলেস দুটি নর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, নর কিন্তু একদম ফুল অ্যাক্টিভ। এই যে মাদি একদম বুটঠোঁট, একদম বুটঠোঁট। আসলে দর্শক কি বলবো, একদম বুটঠোঁট, ঠোঁট নাই বললেই চলে দর্শক, নর্মালি দুইটারই। এই জোড়াটা কত রাখা যাবে কাকা?
কাকা মাদি রিং এর মনে হয় কাকা।
মাদি রিং এর।
হ্যাঁ কাকা মাদির রিং এর কাকা।
আচ্ছা কত রাখা যাবে এই জোড়াটা?
এই জোড়া যদি কি দাম হলো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা কালেক্ট করে নিয়ে যাবেন।
আরো আট অফার আছে কাকা, দুই জোড়া দেখাতে কেউ নেয় দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা,
হ্যাঁ, দুই জোড়া যদি একত্রে নেয় মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা
যদি কেউ দুই জোড়া একসাথে নেন তাহলে এই অফারে নিতে পারবেন ইনশাআল্লাহ। নর কিন্তু ভালো টাকাটাই করে। এই যে দর্শক মাদি খুব সুন্দর, কালার কোয়ালিটিও সুন্দর, কবুতরও সুন্দর, একদম সুস্থ সবল, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আসলে কাকার এখানে একটার থেকে একটা বেস্ট, একটার থেকে একটা বেস্ট, কি বলবো দর্শক, সবগুলাই দেখার মতন।
কাকা। মাদিরা রিং এর ইম্পোর্ট রিং এর একুশের ডাবল রিং এর একবারে, হ্যাঁ ডাবল রিং এর একবারে।
যার যেটা একুশ রিং এর মাদি, একুশ রিং এর হচ্ছে মাদি, আর দর্শক নর হচ্ছে হোমবিট। তবে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নাই,
হোম বিডি, হোম বিডি কাকা কিন্তু এর ইম্পোর্টের আর কি ঘরের বাচ্চা,
মানে ইম্পোর্টের ঘরের আর কি। খুব সুন্দর কবুতর দর্শক দেখেন, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই, কোনো যায় ঝামেলা নেই। এটা হচ্ছে মাদিটা, ওটা হচ্ছে নরটা। কাকা রানিং পেয়ার তো কত কত রাখা যাবে এটা?
একদম রানিং কাকা, একদম রানিং কাকা। এই জোড়া যদি কেউ নেয় দাম বড় চার হাজার টাকা কাকা, চার হাজার টাকা।
চার হাজার। দেখেন নর কিন্তু মাদিরে মারতেছে দর্শক, ডিম দিয়ে দিবে হয়তো বা সম্ভবত। চার হাজার টাকা, একটু নাচা দেওয়া যায় না?
আরো পাঁচশো কম কাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
নরের দাম পঁয়ত্রিশশো টাকা, নরের দাম পঁয়ত্রিশশো মনে করি
দেখেন খুব সুন্দর বিগ সাইজের কবুতরটা, যদি কারো লাগে নিয়ে যাবেন, একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক, ফিক্সড। মাশাআল্লাহ দর্শক দেখেন, মানে অ্যালমন্ড কালারের গ্যানাডিনো নর, আর মাদি কি কালার?
নর কাকা। আর এই যে মাঝে হলো গিরিজেল, গিরিজেল কাকা।
মাদি হচ্ছে আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ, দুইটাই রিং এর
কাকা সবই রিং এর মাল কিন্তু, সবই রিং এর একবারে, সবই রিং এর মাল, যেগুলো আছে জোড়া মাথা সবই রিং এর মাল কিন্তু
মাশাআল্লাহ। মাদিটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, কালার কোয়ালিটিও দেখার মতন, গলার ঝোলটাও একশো একশো, আর নর তো নন স্টপ ডাকতি আছে, এটা কি বলবো দর্শক, বলার কিছু না, একদম সুস্থ সবল রানিং পেয়ারটা। কাকা কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা। জোড়া বড় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি ভেঙে ভেঙে নেয় ওটা আলোচনা সাপেক্ষে, কিন্তু ভেঙে অপশন আছে।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ, মানে যদি কেউ ভাঙ্গাও নিতে পারবেন, চাইলে জোড়াও নিতে পারবেন, যার যেভাবে পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ
যদি কারো পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। জোড়া নিলে পাঁচ হাজার, ভাঙ্গে নিলে কথা বলে নিতে হবে ইনশাল্লাহ।
যান আরো পাঁচশো টাকা কম জোড়া নিলে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা জোড়া।
জোড়া জোড়া নিলে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা জোড়া দর্শক, যদি কারো লাগে নিবেন, আর ভাঙ্গে নিলে আলোচনা সাপেক্ষে। মাদিটার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, খুবই সুন্দর দর্শক। কাকা এটা তো আকাশের দিকে তাকায় থাকে, এটা রক্তই আকাশে নাকি?
রক্ত আকাশে রক্ত, ও বাবা গো।
রক্তই আকাশে মাশাআল্লাহ। মাদিটা ওরে বাবা, সাইজ তো অনেক বড়, ধরে রাখা যেতেছে না।
হ্যাঁ কাকা হাতে বের পাওয়া যায় না তো, বের পাওয়া যায় না।
মাদিটা সেবও দেখার মতন মাশাআল্লাহ, একদম টকটকা লাল চোখ, টকটকা লালের চোখ দর্শক।
এই সে মাদিটা, এই যে এই হলো নর কাকা, একদম টকটকে টকটকে লাল কাকা।
আচ্ছা ডিসপ্লেতে দেখাই আমরা দর্শক, এই হচ্ছে নর মাশাআল্লাহ, দেখার মতন কোয়ালিটি, দেখার মতন কোয়ালিটি দর্শক।
এই হচ্ছে মাদি কাকা,
মাদিটাও দেখেন টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি একদম এই গ্রেডের একটা পেয়ার দর্শক, যাদের লাগবে শুধু কালেক্ট করে নিয়ে যাবেন। কাকা রানিং পেয়ার তো টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি দর্শক, দেখার মতন কোয়ালিটি।
রানি পেয়ার কাকা। জি কাকা।
কত রাখা যাবে কাকা?
কাকা দাম দাম একদম পুরো পাঁচ হাজার টাকা কাকা, একদম পাঁচ হাজার মাত্র, আজকের জন্য মাত্র পাঁচ হাজার।
একদম মাত্র পাঁচ হাজার। ব্ল্যাক ড্রাগন মাত্র পাঁচ হাজার টাকায় দর্শক দেখেন টপ কোয়ালিটির এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগিয়ে নিয়ে যাবেন, একদম আকাশের দিকে তাকিয়ে আছে দর্শক, একদম টকটকা লাল চোখের খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একদম ফুল ফ্রেশ আছে। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরো একটা পেয়ার দর্শক, মিলিটা হচ্ছে নর আর ব্লু বারটা হচ্ছে মাদি দর্শক, দেখার মতো কোয়ালিটি দেখো খুব সুন্দর এই পেয়ারটা, মল্টিং আছে, হ্যাঁ নরটা মল্টিং আছে, এটা হচ্ছে মাদিটা।
মর্নিং আছে কাকা।
কাকা এই জোড়াটা কত রাখা যাবে?
কাকা এই জন্য কেউ নেয় দাম পড়ো মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দেখেন খুব সুন্দর, আলোচনা সাপেক্ষে যার যেভাবে পছন্দ হয় নিতে পারেন।
আর ভাঙিয়ে নিলে আলোচনা সব হ্যাঁ
খুব সুন্দর এই পেয়ারটা, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, রানিং পেয়ার দর্শক।
মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার একবারে
ঠিক আছে মাশাআল্লাহ দর্শক, এখানে আরো এক জোড়া হচ্ছে গ্যানাডিনো দর্শক, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের নর, আফসান গ্রিজেল মাদি, দুইটা কবুতরই দর্শক দেখেন দেখার মতন সাইজ গেটআপ কিন্তু খুব সুন্দর আছে। এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা। এটা যদি কেউ নেয় এটা দাম পড়ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। এটাও রানিং আছে দর্শক, রানিং পেয়ার, যেটা লাগবে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই পেয়ারটা নিলেও চার হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না। রানিং পেয়ার দেখেন সুস্থ সবল নটটা কিন্তু খুবই সুন্দর, ঝোলটাও ভালো আছে, নর্মালি দুইটা সেম সেম, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা
মাশাআল্লাহ দর্শক এখানে দেখছি একটা সিঙ্গেল ব্লু বার মুন্ডিয়ান নর, বিগ সাইজের একটা মুন্ডিয়ান নর দর্শক, একদম সুপার, একদম সুপার দেখতে দর্শক, কোয়ালিটি কোয়ালিটি দেখার মতন দর্শক, কালারটাও একদম ওভার লাইট দেখার মতো।
একদম পুরো আছে
এই নটটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কত রাখা যাবে কাকা?
কাকা। এটা যদি আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা মাত্র, একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো একদম, একদম চার হাজার পাঁচশো টপ কোয়ালিটির একটা কবুতর দর্শক দেখেন।
আর যার তার মাই থাকে মাই দিতে পারবো, সমস্যা নেই, মাই দিতে পারে।
যদি কারো কাছে মাদি থাকে আপনারা যোগাযোগ করতে পারেন, কাকা মাদি কিনবে ইনশাল্লাহ। তবে জোড়া নটটা কিন্তু খুব সুন্দর এবং অনেক বড় সাইজ, আপনারা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। রানিং নর মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দর্শক এখানে দেখছেন হোয়াইট টপ বুখারা নর দর্শক, পায়ের ফেদারও একদম সাদা, মাথাটাও দর্শক সাদা, সিঙ্গেল হোয়াইট টপ বুখারা নর, এটা রানিং নর তো কাকা।
হ্যাঁ রানি আবার রানি মাত্র দুই হাজার টাকা কাকা।
কত রাখা যাবে? দুই হাজার টাকা হোয়াইট টপ বুখারা, যদি আপনাদের কারো পছন্দ হয় নিয়ে যেতে পারেন আজকের জন্য একদম মাত্র দুই হাজার টাকা রানিং নর। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন দুইটা টাইগার জিএনএস গ্যানাডিনো, দুই মানে নর্মাল দুইটাই নরই ধরে নেন, যদি জোড়া হইলে পরে হইতেও পারে, না হইলে না হইতে পারে, তবে দুইটাই নর, নর বলেই কাকা বিক্রি করবো, নরই দুইটা আসলে নরই, জোড়া হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওটা নর হয় না, জোর আমি পারবো না আমি। দূরে নর, দূরে নর, সম্ভাবনা নাই
যদি আপনাদের কারো লাগে দর্শক সিঙ্গেল সিঙ্গেল নরও নিতে পারেন, দুইটা একসাথেও নিতে পারেন। তার টাইগার কালার, কালারটা কিন্তু একদম খুব সুন্দর, দুইটাই দর্শক টাইগার। কাকা কত রাখা যাবে দুইটা যদি কেউ একসাথে নেয়?
কাকা। দুই টাকা দিলে দাম মাত্র তিন হাজার টাকা, সিঙ্গেল পিস দুই হাজার টাকা পিস পড়বে, দুই হাজার টাকা পড়বো।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যোগাযোগ, সিঙ্গেল নিলে পিস দুই হাজার টাকায়, আর যদি কেউ জোড়া নেন, সরি মানে জোড়া বলতে দুইটা একসাথে নেন তাহলে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ এখানে মাত্র এই মারানো যাচ্ছে না,
দুইটাই নেওয়ার দর্শক, যদি কারো দুইটা এক ঘরেরই কবুতর, আপন দুই ভাই, যদি কারো লাগে নিয়ে যাবেন, সিঙ্গেল নিলেও নিতে পারেন, জোড়া নিলেও নিতে পারেন।
এক ঘরে ধরুন, এক ঘরে কাকা, এক ঘরে দুটো।
ঠিক আছে দর্শক এই যে ইংলিশ হেলমেটের জোড়াটা দর্শক দেখেন, নটটা কিন্তু ব্যাপক ডাকাডাকি করতেছে, খুব সুন্দর নটটা দর্শক দেখেন, একশো একশো। মাশাআল্লাহ দর্শক দেখার মতন মাশাআল্লাহ টপ কোয়ালিটির কাকা, এটা তো শেপ দেখার মতন শেপ দর্শক, একের শেপ, একের কবুতর, একদম রিং এর কবুতর দর্শক, শেপ দর্শক দেখার মতন কবুতর।
হ্যাঁ, এক শেপ দেখার মতো মানে একদম রিং কাকা। হ্যাঁ
কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র আছে পনেরোশো টাকা কাকা, রানি ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
রানিং পেয়ার তো, হ্যাঁ একদম পনেরোশো টাকা রানিং পেয়ার দর্শক। আমরা একটু ঘুরাই ফিরে দেখাই কাকা, একটু নাড়াই দেন কবুতরটা, এই যে
ওই লাখটা লাইন লাড়বে কি আর,
খুবই সুন্দর দর্শক দেখার মতন শেপ কোয়ালিটি কিন্তু একশো একশো দর্শক, শেপ একশো একশো। এবং নরে কিন্তু ডাক দেখছেন, বি সাইজটাও ভালো আছে, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দর্শক।
মাত্র পনেরোশো টাকা
এই কোয়ালিটির কবুতর হাট বাজার থেকে দর্শক পনেরোশো টাকা কেনা যায় না বর্তমানে, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কালো বিউটি হোমা মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন আর একজোড়া বিউটি হোমা, হোয়াইটটা হচ্ছে মাদি, টাইগারটা হচ্ছে নর। যদি কারো এই পেয়ারটা লাগে নিতে পারেন, এটাও রানিং পেয়ার ইনশাআল্লাহ, সুস্থ সবল আছে। কত রাখা যাবে কাকা এটা?
কাকা, মাত্র তেরোশো টাকা, কোন দামাদামি নাই।
তেরোশো টাকা মাত্র, মাত্র তেরোশো টাকা দর্শক।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা
টাইগার বিউটি হোমা নর, হোয়াইট মাদি, মাত্র তেরোশো টাকা রানিং পেয়ার, যাদের লাগবে শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা, মাশাআল্লাহ এটার নর তো আসলে খেপা কি এত কবুতর আজকে, সবই দর্শক একদম খেপা দর্শক দেখেন ফুল ফ্রেশ। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। কাকা কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা, মাত্র পনেরোশো টাকা কাকা, এরা আবার পনেরোশো মাত্র।
এটাও পনেরোশো। ব্লু বারলেস বিউটি হোমা দর্শক মাত্র পনেরোশো টাকা। ঠোঁটের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, একশো একশো দর্শক। নর যেমনি দৌড় পারতেছে বলার বাহিরে দর্শক, একদম ঝরঝরা কবুতরটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা একজোড়া ব্লু বারলেস বিউটি হোমা দর্শক দেখেন নর কিন্তু পুরা খেপা, পুরা খেপা নর দর্শক। ওইটা হচ্ছে মাদিটা, মাত্র পনেরোশো টাকা। যাদের লাগবে শুধু নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ এখানে দেখতেছেন আরো এক জোড়া শোকিং কবুতর দর্শক, দুইটার পায়ে কিন্তু সেম সেম রিং দেওয়া আছে দর্শক, একই খামারের কবুতর, একই জোড়ার কবুতর দর্শক, খুব সুন্দর দেখার মতো এই পেয়ারটা। যদি আপনাদের কারো লাগে নিতে পারেন রানিং পেয়ার দর্শক, একদম লেস পাকা পুরো সমান, সাইজও কিন্তু বোল্ডার, সাইজও দেখতে অনেক বড় দর্শক।
একদম গোল কাকা, একদম গোল, একদম গোল, এই একদম লাস্ট এখন
যদি আপনারা সরাসরি আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কবুতরই খুব সুস্থ সবল এবং বিগ সাইজের আছে। কত রাখা যাবে কাকা এটা?
কাকা এই জোড়া মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকায় একটা না পঁয়তাল্লিশশো দিলেন।
হ্যাঁ এটা তিন হাজার, মাত্র তিন হাজার টাকা।
আসলে কোয়ালিটিতে কবুতরের দাম হয় দর্শক, এটাও কিন্তু শোকিং, ওইটাও শোকিং, তবে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কি আসলে। যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা এই পেয়ারটা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মডার্ন অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর, হোয়াইট বারটা হচ্ছে মাদি না?
জি কাকা,
এই পেয়ারটা কাকা রানিং তো? হ্যাঁ, কয়বার যে ছুটছে আর কি অবস্থা আমাদের আমরাই জানি।
রানি একদম রানি কাকা, একদম রানি
যদি কারো লাগে আপনারা নিয়ে যেতে পারেন, একদম সুন্দর কিন্তু আছে কবুতরটা, কিন্তু খুব ফিট এবং সুস্থ সবল আছে আল্লাহর রহমতে। নরটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারের। কত রাখা যাবে কাকা পেয়ারটা?
কাকা। এই বিড়াটা যদি আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র মা খালি মাদির দামে, মাদির দামে পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন পেয়ারটা, যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন সিঙ্গেল একটা লাহোরি নর দর্শক, একদম সুন্দর দর্শক দেখেন গিয়ারটা কি, চোখের গিয়ার, ঠোঁটের গিয়ার সব কিন্তু একদম একশো একশো আছে আল্লাহর রহমতে, কোনো যাই ঝামেলা নেই, অসুস্থ নাই, আনফিট নেই। কত রাখা যাবে কাকা?
মাত্র সাতশো টাকা কাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা হলে এটা নিতে পারবেন, যদি কারো লাগে নিয়ে যাবেন। একদম দুই সাইডে আমরা দেখাই দিলাম মাত্র সাতশো টাকায়। দর্শক এখানে দেখছেন একটা সিঙ্গেল হোয়াইট বার মং নর না দর্শক,
জি কাকা, নর এটা নয় বারো হাপায় হাপায় নয় পারে
নয় পরে আছে, একদম লাইফ ক্রিম ডিম বাচ্চা ইনশাআল্লাহ হবে। যদি কারো লাগে নিতে পারেন। নয় পরে হচ্ছে হোয়াইট বার নর, কত রাখা যাবে?
কাকা, মাত্র ষোলোশো আজকের জন্য, মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা হোয়াইট বার মং নর একটা, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছি মাশাআল্লাহ একজন ক্রে ব্রাহ্মা, ডাক যেমন কবুতর ওই রকম দর্শক ক্রে ব্রাহ্মা, কালার কোয়ালিটিও খুব সুন্দর, দেখার মতন কবুতর দর্শক, যদি আপনাদের কারো লাগে নিতে পারেন। কাকা রানিং তো? হ্যাঁ একদম রানিং ক্রে ব্রাহ্মা কবুতর, যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
একদম রানিং কাকা, একদম রানিং
কত রাখা যাবে
কাকা, মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার টাকা পড়বো।
আজকের জন্য? মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ক্রে ব্রাহ্মা কবুতর।
কারণ বর্তমানে চিলাও দুই হাজার পাওয়া যায় না এটা,
চিলা ভালো কোয়ালিটি নিতে গেলে দর্শক এরকম দামি, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা এটা। দর্শক এখানে দেখতেছেন একজন আইসবার দাম আছেন দর্শক, নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডাক, দুইটাই কিন্তু কাজল গিয়ারের মাশাআল্লাহ। মাদিটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, খুব সুন্দর মাদিটা দর্শক, নটটাও একদম কাজল গিয়ারের, same to same colour quality দর্শক, কার্বন কপি দুইটাই, সাইজও আছে একদম ফুল ফ্রেশ কবুতরটা।
আর সাইজও কাকা খুব সুন্দর সাইজ
কত রাখা যাবে কাকা?
কাকা, ভাঙ্গিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ
যদি নন নেয় তাও আবার পনেরোশো টাকা, মা দিলে পনেরোশো টাকা, জোড়াও দেখা না, তারপর মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো পনেরোশো পনেরোশো টাকা
জোড়া নিলে পঁচিশশো, নর্মাদি ভাঙিয়ে নিলে পনেরোশো টাকা পিস। আসলে ভাই কাকা এটা সরান সরান, এটা মাদিরে ঠোকরের অবস্থা খারাপ বানা ফেলবো, ডিমে চলে আসছে কবুতর, ডিমে চলে আসছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ডিমে আছে কবুতর,
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া এক পিস অ্যান্ডালুজিয়ান মুখে, এটা কি নর?
ওটা মাদি কাকা, এই যে নন
ওটা মাদি, আর এটা হচ্ছে নর। ও এটাও তো অ্যান্ডালুজিয়ানই, দুইটাই অ্যান্ডালুজিয়ান দর্শক।
হ্যাঁ আন্দোলন দোনো আন্দোলন
আমি ভাবছিলাম যে দুইটা মনে হয় দুই কালার, তবে না দুইটাই অ্যান্ডালুজিয়ান, খুব সুন্দর এবং জেট করা মুখী দুইটা রানিং পেয়ার। কত রাখা যাবে কাকা?
কাকা, দামাদি না করলে দামান মানে পঁচিশশো, মাত্র মাত্র পঁচিশশো টাকা কাকা, কম সম করে যান আট দুশো কম যান, বাইশশো টাকা।
পঁচিশশো, একটু কম সম করলে দুইশো, তেইশশো টাকা একদম দর্শক, বাইশশো একদম দর্শক, যদি কারো লাগে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র বাইশশো টাকা অ্যান্ডালুজিয়ান মুখী দর্শক, একদম বাইশশো।
হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা।
দর্শক এখানে আছে আপনার, এখানে এটা কি রাজশাহী গিরিবাজ না?
রাজশাহী গিয়ে কাকা, হ্যাঁ রাজশাহী জোড়া একবারে জোড়া
রাজশাহী গিরিবাজ উড়ার জন্য বিখ্যাত দর্শক, উড়ার জন্য বিখ্যাত কবুতর হচ্ছে রাজশাহী গিরিবাজ। আপনারা যারা অনেকে ফ্লাইং করান, দেখা গেছে গিরিবাজ কবুতরের মধ্যে রাজশাহী গিরিবাজটাই খোঁজেন অনেকে, যে ভালো কোয়ালিটির কবুতর হইলে রাজশাহী গিরিবাজ অনেকক্ষণ ফ্লাই করে অনেকক্ষণ। তো এটা একটা মোটামুটি কোয়ালিটির একটা কবুতর দর্শক দেখেন, খুব সুন্দর একটা রানিং পেয়ার, নটটা ডাকাডাকি করতেছে ভালো। এই যেখানে হচ্ছে মাদিটা, কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা, এই পেয়ারটা মাত্র দুই হাজার পড়বো, হ্যাঁ মাত্র দুই হাজার টাকা পড়বে কাকা, বেশি হয়ে যায়, বেশি হয়ে যান আরো দুশো কমায় দেন, আঠারোশো টাকা।
দুই হাজার টাকা পড়বে, একটু বেশি হয়ে যায় না কাকা? একটু বেশি হয়ে যায় তো মনে হয়। দুইশো আঠারোশো একদম দর্শক। আসলে যতটুকু সম্ভব কাকা থেকে নিতে হবে ডিসকাউন্ট, যদি কারো লাগিয়ে নিয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা ফিক্সড একদম দর্শক। এটা মনে হয় ডিমে চলে আসছে কবুতর, যদি কারো লাগে নিয়ে যাবেন।
ডিমে ডিমে চলে আছে কাকা,
দর্শক এখানে হচ্ছে আরো এক জোড়া, মানে এক জোড়া না তিন পিস, দুই পিস মাদি এক পিস নর।
তিন তিন পিস কাকা, দুই পিস মাদি এক পিস নর কাকা।
এই যে এই দুইটাই হচ্ছে কালো দুইটাই মাদি, আর ওই মাঝখানে এটা হচ্ছে নর দর্শক। তিন পিসের প্যাকেজ রাজশাহী গিরিবাজ, এগুলো কত রাখা যাবে?
কাকা তিন পিস মাত্র পনেরোশো পড়বো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা তিন পিস, পনেরোশো টাকা। যদি কারো লাগে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা। এই দুইটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে নর।
সবগুলোই রানিং আছে ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বাঞ্জা কবুতর দর্শক, একদম শিওর বাঞ্জা।
কাকা বিক্রি হয়েছিল কাকা, ওই লোকে কি সমস্যা নেয় নাই, বিক্রি হয়ে গেছিলো, এই জন্য আজকে দেখ।
আচ্ছা একদম শিওর বাঞ্জা। হ্যাঁ কত টাকা দেবে এটা?
জি বান্ধব কাকা মাত্র পনেরোশো টাকা একদম কাকা, কোনো দামাদামি নেই, হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাজার।
পনেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা ইনশাআল্লাহ। ঠিক আছে দর্শক। দর্শক এখানে হচ্ছে একটা স্ট্রবেরি সিঙ্গেল একটা স্ট্রবেরি নর দর্শক, মাশাআল্লাহ দেখার মতন দর্শক। কবুতরটা আপনারা দেখেন খুবই সুন্দর এই নরটা, একদম দেখার মতন, চোখের গিয়ার সাইজ খুব সুন্দর আছে। কত রাখা যাবে কাকা নটটা?
কাকা দামাদামি না করে আজকের জন্য দাম পড় মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা কাকা, সিঙ্গেল নোটা মাত্র পনেরোশো পড়বে।
হ্যাঁ পনেরোশো টাকা সিঙ্গেল নটটা, রানিং আছে ইনশাল্লাহ, যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে একটা রেসার সিঙ্গেল নর, মিলি রেসার চুইঠাল নর দর্শক, চুইঠাল একটা মিলি রেসার নর, খুব সুন্দর শেপটাও ভালো আছে।
জি কাকা,
কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র এক হাজার টাকা আজকের জন্য, মাত্র এক হাজার টাকা।
আজকের জন্য মাত্র এক হাজার টাকা চুইঠাল মিলি রেসারের নর দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন, নতুন না, মাত্র এক হাজার টাকা।
নূতন নয়, একবার নূতন, ওই আট করে।
ঠিক আছে দর্শক এখানে দেখছেন একটা পলিশ আউল শার্টিং, এটা নর না?
জি কাকা নর, দৌড়াই নর, দৌড়াই নর কাকা, হ্যাঁ দৌড়াই নর
আর লালটা হচ্ছে কি, লাল দুইটা লালটাও নর না? এটা হচ্ছে লালটা হচ্ছে স্যাডেল শার্টিং, খুব সুন্দর, এটাও নর এটাও নর, দুই নর কত কাকা?
কাকা। যদি এক পার পিস আলাদা করে নেয় তা বারোশো আর হলো যে আটশো, দুই হাজার, দুটি এক হাজার দিলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ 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 দুটি একত্রে মাত্র বারোশো। আর সিঙ্গেলে মানে আলাদা আলাদা নিলে কালোটা বারোশো,
আলাদা হলো এক হাজার টাকা, এটা ছয়শো টাকা,
আলাদা নিলে এটা এক হাজার, এটা ছয়শো, আর এক একত্রে নিলে দুইটা বারোশো।
হ্যাঁ এটা ছয়শো, দুটা বারোশো।
ঠিক আছে দর্শক।